Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে কি বার? আজকে হলো সোমবার, ঘড়ির কাটাতে এখন বন্ধুরা 10:30 বেজে গেছে। জিমিকে নিয়ে ভ্যাকসিন দিতে যাবো। জিমির আজকে ভ্যাকসিনের কোর্স কমপ্লিট হয়ে যাবে এই বছরের মতন, আবার সামনে বছর আবার ভ্যাকসিন দেবে। তাই এ দেখো জিমি এখন শাক আলু আর শশা খাচ্ছে। আর আমি গেছিলাম বাজারে, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটর মোছামাছি হয়ে গেছে, মা করছে রান্না বাড়ি। আর এ দেখো জিমি ভ্যাকসিন এই ওকে ভেতরেই দিয়েছি বন্ধুরা। আমি এখন স্নান করতে যাব। আর এ দেখো আরেকজনকে দেখো বদমাশি করে যাচ্ছে। আর তোমাদের দাদা আজকে বাড়িতে, এই যে
বিজ্ঞান বিষয়ক নানান প্রদর্শনী আপনারা দেখতে পাবেন। বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে জায়গাটি। 3D শোয়েরও ব্যবস্থা আছে।
শশাটা দিলাম, খাও। আর এই যে আজকে তোমাদের দাদাকে নিয়ে আবার ডাক্তারখানায় যাবো দাদার বুকের ব্যথার জন্য। তোমরা তো জানো দাদার ফ্র্যাকচার হয়ে গেছিলো অ্যাক্সিডেন্টের পরে, তিনটে হাড় ভেঙে রয়েছে বুকের। ওকে ডাক্তারের কাছে আবার যেতে হবে, ব্যথা কমছে না। আর এই দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, চাটনিটা করছে মা। আর মা মাছ টাছগুলো যা যা নিয়ে এসেছি সেগুলো ধুয়ে নেবে। আর সকালবেলা এই যে মাংস টাংস নিয়ে এসে রেখে দিয়েছি, ওগুলো ধোয়নি। আর আমাদের আজকে বেশি কিছু রান্না বান্না হবে না, আগের মাছ আছে, ঠিক আছে, আগের মাছ আছে।
জিমির মাংসটা রেখে দে।
আর আমাদের এই যে এই জায়গাটুক মোছা হয়নি, এই জায়গায় মা সবজি কাটছিল, মা করে নেবে। আর সেরকম কিছু নেই। এই যে এটা কি আছে, ডাল আছে, ডাল তোজোর। আর ওই ঘরটা সব মোছা হয়ে গেছে। আর এই যে এটা কি, এটা এটা
এই জিমির মাংস, এই যে, এই যে।
জিমির মাংস, জানো তো কোনটা ছিল, টুকরো টুকরো করা। কটা মাংস দিয়েছিল জিমির? ফ্রিজে কি রয়েছে মা? চলে যাচ্ছি এখন স্নান করতে, স্নান টান করে জিমিকে নিয়ে ডাক্তারখানা যাব ভ্যাকসিন দিতে। তা চলো স্নান টান করে ফ্রেশ হয়ে আসছি।
প্রচুর কমপ্লিট।
দিয়ে নিয়ে চলে এসেছি, 12টা বেজে গেছে এখন। ও এমনি সুস্থ আছে, খুব হুড়াহুড়ি করছিল, দেখো লন্ড বন্ড করেছে বলে ঢুকিয়েছি, খুব ডিস্টার্ব করছে। বেল্ট ফেল্ট ছিঁড়ে নিয়ে চলে এসেছে, তার জন্য বেল্ট কিনে আনতে হবে।
থাকুক। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে 8:30 বেজে গেছে। গতকালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, ভিডিও করতেও পারিনি, খুবই শরীর খারাপ ছিল। অর্ধেক ভিডিও করে ওই জিমিকে ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে এসে ওইটুকুনি করেছি, ব্যাস ওই। তারপর তোমাদের সাথে আর কথা বলতেও পারিনি, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করতে পারিনি, আমি এত মাথা যন্ত্রণা। তারপর তোমাদের দাদাকে নিয়ে ডাক্তারখানায় গেলাম, ডাক্তারের রিপোর্ট টিপোর্ট করলাম, কিন্তু মানে ডাক্তার আসেননি জানো তো। সেই ব্যারাকপুরের থেকে আবার ফেরত আসলাম বাড়িতে। মানে এটা হ্যারাসমেন্ট হওয়া, যখন ডাক্তার থাকবেই না তখন তারা কিন্তু ফোন করে বলে দিতে পারে, তাই না? তারপর আসলাম, এসে তারপরে আমার কি শরীর খারাপ, আমি মাথা তুলতে পারছি না, মাথা ঘুরাচ্ছে, কেমন কেমন লাগছিল। ছেলেটার বইয়ে মলাট দিচ্ছিলাম, সেই দুপুরবেলা যে কটা দিয়েছি দিয়েছি, রাত্রিরে দেবো ভেবেছিলাম, সে দিতে পারিনি, এতটাই শরীর খারাপ লাগছিল, মানে কি বলবো। তা তোমাদের দাদা এখন কাজে চলে গেল, বললো শরীর কি ঠিক আছে? ওই কোনো রকম আছে, কোনো রকমভাবে কাজকর্ম করলাম। এখন জিমিকে খেতে দেবো, জিমির খাবারটা রেডি করে ফেলেছি, এই যে জিমি, এ দেখো দেবো, তারপরে যা করার করব। আর মা রান্না বান্না করছে এখনও, তোমাদের দাদা চলে গেছে কাজে, খাবার নিয়ে, যতটা করেছে ততটা নিয়ে চলে গেছে। আর এই যে আরেকজন কম্পিউটার চালাচ্ছে,
চলো চলো না
কিসের কি, ওই যে লাইন দিয়ে ওয়াইফাই আর এখনও লাইন আসেনি, ওই যে তো এই কাজ করছে, করুক। এই যে কম্পিউটার এখন চালাচ্ছে, চালাক, দেখি কম্পিউটারে যা যা শিখেছে মোটামুটি সেগুলো করুক। আর টিচার ওর এখনও পাচ্ছি না বন্ধুরা, টিচারের খোঁজ লাগাচ্ছি। ক্লাস 4 উঠে গেছে, 20 তারিখ থেকে স্কুল খুলে যাবে। যা লাইন কর, অন কর, ওটা কর, ওটা কর।
হয়নি, ওটা গ্রিন হবে তারপরে না, আগে গ্রিন হবে তারপরে।
এই যে তো বন্ধুরা, তোমাদের সাথে কথা টথা বলে জিমিকে খেতে দিয়ে সোজা চান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর পূজাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঘড়ির কাটাতে 10টা বাজতে 10 মিনিট বাকি, পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, পুজো টুজো দিয়ে এই উঠলাম। আর জিমি ওখানে বসে আছে, খেলছে জিমি। তোজো কম্পিউটার টম্পিউটার করে চালিয়েছিল একটুখানি কম্পিউটারটা, তারপরে এখন একটু টিভি দেখতে বসেছে, রিডিং পড়লো কিছুটা বই রিডিং টিডিং পড়ে রাখলো। টিচার খুঁজছি, টিচার এখনও পাইনি, পেয়ে যাব। আমার শাশুড়ি ফোন করেছিল, বললো ওদের ওইখানে এক টিচার আছেন, উনি ইংলিশ মিডিয়ামের টিচার, কিন্তু বললো যে শ্যামনগরেই মেয়েটার বাড়ি, ওখানে পড়াতে যায়। তা বললো দেখো আমি দেখছি, ও পড়ায়, টিউশন করে, আইসিএসসি বোর্ড পড়ায়, দেখা যাক কী হয়। আমি একটা টেনশানের মধ্যে আছি জানো তো বন্ধুরা, তার মধ্যে তোমাদের দাদার শরীর ভালো না, খুব খুব শরীর খারাপ। দেখি বালিগঞ্জের ডাক্তারের খোঁজ পেয়েছি, বালিগঞ্জের ডাক্তার দেখাতে যাব তোমাদের দাদাকে নিয়ে।
কি হবে জানি না বন্ধুরা। তা বন্ধুরা, জিমির আমার এক দিদি আমাকে কমেন্ট করেছে জিমিকে কদিন বাদে বাদে স্নান করাই। তিথিদি, জিমিকে আমি এক সপ্তাহ বাদে বাদে স্নান করাই বেশিরভাগই, আর ভ্যাকসিন যেদিন দিই তার 5-6 দিন পরে বা এক সপ্তাহ পর স্নান করাই, বুঝেছো তো। আর জিমিকে আমি স্নানটা করাই, আগে তোমাদের দাদা মিলে, মানে ওর তোজোর বাবা মিলে স্নান করাতাম, কিন্তু সেটা হয় না। জিমিকে আমি নিজেই, জিমি স্নান করানোর সময় বন্ধুরা আমি ওকে মাস্ক পরিয়ে নিই, নাহলে ও কামড়া কামড়ি করতে যায়, কিন্তু কামড়া কামড়ি করলে খুব সুন্দর মানে ওর দাঁতে বিষ, হয়তো ভ্যাকসিন দেওয়া আছে কিছু হবে না, কিন্তু সেটা কোনো কথা না, কেটে গেলে প্রচণ্ড জ্বালা পোড়া করে, সেই জন্য ওকে মাস্কটা পরিনি। নোকে টোকে এমনি নোকে টোকে আঁচড়ও লাগে, সেটা ওতেও আর করতে পারে না, আর আমিই করি ওকে এই কাজটা। তো বন্ধুরা সোজাসুজি সকালবেলার টিফিন নিয়ে চলে এসেছি, রুটি আর ওই যে চিকেনের ভর্তা দেখতে পাচ্ছ, চিকেন দিয়ে ওটা করা, চিকেনের ভর্তা খেতে দারুণ লাগে বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখবে দারুণ খেতে লাগে। তারপরে দেখো বন্ধুরা জিমি খেলা করছে একটুখানি, আমার সমস্ত যত জিনিস আছে সব বার করে নিয়েছে। আর মা জিমির ভয়ে সেলফে গিয়ে মানে স্ল্যাবে গিয়ে বসে পড়েছে, যে নামছেই না, বলছে নামবো না বাবা। তারপরে বন্ধুরা একটু রান্নাঘরে আসলাম, মা বসিয়ে দিয়েছে রান্না, আলু ভাজা বসিয়ে দিয়েছে, হ্যাঁ চিকেন হবে। আর এই দেখো পেঁয়াজ টিয়াজ কুচিয়ে রেখে দিয়েছে, আর এই যে গরম মশলা টমেটো, ঠিক আছে। এই দিকে দেখো চিকেনটা, এই যে চিকেন মেখে রেখে দিয়েছে। তা এইদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তা এই দেখো, আর আলু ভাজাটাও রেডি পুরো। তারপরে এই যে পেঁয়াজটা ভাজছে মা, সেই ফাঁকে ফাঁকে এসে আমি একটু ভিডিও করছি, ঠিক আছে। আর আমাদের বাড়িতে কে এসছে, এই যে মাসি এসছে, সেই মাসির কথা তোমাদের আগেও বলেছিলাম যে মাসি আসবে। ঘড়ির কাঁটাতে 1টা বেজে গেছে, জিমির খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোজোরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাংসটা তো মা করেই নিয়েছে। আর এই দেখো খয়রা মাছ ভাজা করছি আমি, হ্যাঁ একটা করে পাতে দেবো। আর এই মাসি আমাদের বাড়িতে বলেছিলাম তোমাদেরকে আগে, আমাদের বাড়িতে কাজ মানে মাসি যে কাজ করতো তা না, মাসি আমাদের নিজের নিজের লোকের মতন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তাও আমার একটা সমস্যার জন্য মাসিকে ছাড়িয়ে দিতে হয়েছে আমার।
তারপরে সে তাও মাসি আমাদের বাড়িতে আসে আর আমরা মাসিকে ডাকি, ঠিক আছে। মাংসটা দেখো এই কালারে এসছে। হ্যাঁ, মাসিকে আমরা মাঝের মধ্যেই বলি মাসি আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। তা সেদিন তো মাসির একটা দুর্ঘটনা হয়েছিল, সেই জন্য আসতে পারেনি। তা মাসি আজকে এসছে। আর এদিকে মা ভাত বাড়ছে, আর এদিকে এ দেখো মাসির আর আমার ভাতটা বাড়া হয়ে গেছে, আর মার নিজের জন্য ভাত বাড়ছে, শসা কেটে নিয়েছে, আর মাংসর কালারটা দুর্দান্ত এসছে। তো এই দেখো মাসি বসে গেল খেতে, মাসিকে বললাম তাকাও, মাসি লজ্জা পাচ্ছে। আর এই যে মাসিকে ভাত টাত দিয়েছি, মাসি বলছে কত কিছু দিয়েছিস বাপরে বাপ, লাউ চিংড়ি, খয়রা মাছ ভাজা, আর হলো মাংস আর চাটনি, আর কিছুই না। তা চলো বন্ধুরা আমরা খেতে বসে গেছি।
বন্ধুরা খেতে বসে গেলাম। আর এই যে মাসি, ঠিক আছে, আর এই যে মা। তো চলো খেয়ে নি। খাবারের মধ্যে তো দেখিয়ে দিয়েছি কি কি আছে, লাউ চিংড়ি, খয়রা মাছ ভাজা, শসা, চাটনি, আর হলো চিকেন।
আর কিছু করতে পারলাম না।
আবার কি করবো? চলো খেয়ে নি। হ্যাঁ, লাউ চিংড়ি খেয়েছো? ভালো হয়েছে?
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:30 বেজে গেছে। তোজো চলে গেছে ক্যারাটে করতে। আর এই দেখো জিমি একটু বদমাশি করছে জুতো নিয়ে। আর আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, জিমির খাবার হয়ে গেছে। আর তোজো এসে বলেছে ছাতু খাবে ক্যারাটে করে এসে। আর এই দেখো কয়েকটা জামা কাপড়, আগেই জামা কাপড় সব ভাঁজভুজ করে রেখেছি। তা চলো দেখতে থাকো, এই কটা জামা কাপড় আছে ভাঁজ করে নিই।
ঘড়ি কাটাতে তো 4:30 বেজেই গেছে। তোজো তো চলে গেছে ক্যারাটেতে, তোমাদের বললাম। আর জামা কাপড়গুলো সব ভাঁজভুজ করে রেখে দিলাম আলনাতে। আর জিমিকে ঢুকিয়ে দিয়েছি, ভীষণ কামড়াচ্ছে বন্ধুরা, এই ঢুকিয়ে রেখেছি এখন, ঠিক আছে। যা শুরু করে বন্ধুরা। সন্ধ্যাবেলার যে খাবারটা খায় ড্রাই ফ্রুট, ওটা খাইয়ে দিয়েছি। আর জিমিকে এখানেই বেঁধে রেখেছি এখন। তোজো এখনও আসেনি, তোজো ক্যারাটে করে আসুক, তোজো ফ্রেশ ট্রেশ হোক, তারপর ওকে ঘরে নেবো। এখন বারান্দাতেই আছে। আর ঘড়ির কাটাতে এখন 6:15 ঘরে, ছোটো এক তোজো এক্ষুনি ঢুকবে, ঠিক আছে। আর তো মোটামুটি সব কিছুই হয়ে গেছে। এখন তোজো আসলে তোজোকে ফ্রেশ করে তোজোকে ছাতু খেতে। বন্ধুরা তোজো চলে এসছে, তোজোকে ফ্রেশ ট্রেশ করে ছাতুও দিয়ে দিয়েছি। আর তোজো এখন বইয়ের রিডিংগুলো পড়ছে।
তা চলো আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছে এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।